এখন সময় এসে গেছে বাংলাদেশি সমস্ত মিডিয়াকে ভারত থেকে ব্যান করে দেওয়া, এবং কি ইউটিউব চ্যানেল পর্যন্ত ব্যান করে দেওয়া, যাতে ভারতে তাদের কোনো চ্যানেল চলতে না পারে। বন্ধুরা, যেভাবে কালকে অপারেশন সিন্দুরের থ্রু পাকিস্তানে 9 জায়গায় মিসাইল ফালাইলো ইন্ডিয়ান এয়ারফোর্স, তার পরবর্তীতে যেভাবে অ্যাক্টিভ হয়েছে বাংলাদেশি মিডিয়া, মানে অভাবনীয়। আমরা দেখেছি যেই দিন থেকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে গিয়েছে তারপরের থেকে তো অ্যাক্টিভ হয়েইছে। অ্যান্টি ইন্ডিয়া নিউজ ছাড়া তো কিচ্ছু বাংলাদেশি মিডিয়া এখন চলেই না, পাকিস্তান তাদের বাপ। ঠিক তেমনভাবে রিসেন্টলি কালকে যখন অপারেশন সিন্দুর ঘটলো, আজকে সারা দিন বাংলাদেশি মিডিয়ায় খালি অ্যান্টি ইন্ডিয়া নিউজ, যেখানে তারা ডাইরেক্ট উপস্থাপন করছে রাফাল নাকি মেরে ফেলে দিয়েছে পাকিস্তান। আরে ভাই, পাকিস্তান যেখানে ক্লেম করছে সেই ফটোগুলা, সেই ভিডিওগুলো পুরানা পুরানা 2016 সালের, 2021 সালের এই সমস্ত ফটো ফুটেজ নিয়ে তারা উপস্থাপন করছে, সেইগুলোই বাংলাদেশি মিডিয়া ঢোল পিটিয়ে ভাইরাল করছে। আমি কেন বলছি যে ভারত ব্যান করা উচিত? কারণ ভারতের বিরাট বড় একটা ফ্যান ফলোয়ার তাদের নিউজ কনজিউম করে। ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, এই যে বিরাট বড় একটা পপুলেশন তাদের ভিডিও দেখে এবং তারা তাদের রেভিনিউ ইনকাম করে, সেই টাকার থ্রুতে তারা আরও ভিডিও বানিয়ে প্রোপাগ্যান্ডা ছড়াচ্ছে। যেভাবে ভারতে পাকিস্তানি মিডিয়া থেকে শুরু করে ইউটিউব চ্যানেল সমস্ত কিছু ব্যান করে দেওয়া হয়েছে, ঠিক সেইভাবেই এখন বাংলাদেশি চ্যানেলগুলোকে ব্যান করে দেওয়া উচিত। তাহলে বুঝতে পারবে যে অ্যান্টি ইন্ডিয়া নিউজ করাটা কতটা বেদনাদায়ক। বন্ধুরা, কালকে মানে এই যে অপারেশন সিন্দুর আক্রমণের পরের থেকে বাংলাদেশ দেখাচ্ছে ইন্ডিয়ান আর্মি নাকি নিহত হয়ে গেছে, ইন্ডিয়ান রাফাল নাকি তারা পাকিস্তান নাকি ধ্বংস করে দিয়েছে, কাশ্মীরে নাকি শ্রীনগরে অ্যাটাক করে দিয়েছে, আর মাত্র বলে ভারত বেশি দিন সার্ভাইভ করতে পারবে না, ভারতে নাকি ইসলাম শাসন জারি হবে। নানা ধরনের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া ভাই ভাইরাল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, যেখানে তাদের 50% থেকে 60% অডিয়েন্স ইন্ডিয়ান। যেখানে মাত্র 19 কোটি বাংলাদেশে বাঙালি রয়েছে, সেখানে ভারতবর্ষের পশ্চিমবাংলাতে আছে 9 কোটি, আসামে আছে 4-5 কোটি, ত্রিপুরায় আছে 2-3 কোটি। মানে 50% অডিয়েন্স তো ওরা ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসাম থেকে কনজিউম করে। আর যেখানে তারা 10 লাখ ডলার কামায়, তো সেখানকার 5 লাখ ডলার ইন্ডিয়ান ভিউয়ারশিপ থেকে কামাচ্ছে। তাই আমি বলছি ভারত থেকে বাংলাদেশি মিডিয়াগুলোকেও, ইউটিউব চ্যানেলগুলোকেই একদম ব্যান করে দেওয়া উচিত, যাতে তাদের একটা news, video, social media post কিচ্ছু ভারতবর্ষে না চলে। এভাবে প্রোপাগান্ডা চলতে থাকলে ভারতীয় নাগরিকদের মধ্যে নেগেটিভিটি ছড়াবে। হয়তো ভারত জানতো যে পাকিস্তান নেগেটিভিটি ছড়াবে, তাই পাকিস্তানকে আগে থেকেই তারা নাস্তানাবুদ করে দিয়েছে। তারপরে এই যে পাকিস্তানি মিডিয়ারা এখন হা হা করছে তাদের অডিয়েন্সের অভাবে। ইউটিউবাররা, যেমন ইউটিউবাররা রয়েছিল পাকিস্তানে, যারা ভারত নিয়ে সবসময় আলোচনা করতো, ভারতে তাদের 60%, 70%, কারো কারো 80%, কারো কারো ফ্যান ফলোয়ার, তাদের ফ্যান ফলোয়ার এখন তারা এখন হাহাকার করছে।
বন্ধুরা, বাংলাদেশি মিডিয়াদেরকে বলছি, ভাই তোমরা মিডিয়া করছো না প্রোপাগান্ডা করছো? তোমরা কি অ্যাকচুয়াল নিউজ কাভার করছো না প্রোপাগান্ডা করছো খালি? যেখানে পাকিস্তান তোমাদেরকে, পাকিস্তানের কিছু কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট থাকে, যেটা আসতেছে সেটাই তোমরা ক্লিক করে নিয়ে বড় করে হেডলাইন ছাপিয়ে পোস্ট করে দিচ্ছ। একটু খবরটাকে রিসার্চ করো, দেখো, কপালে শনি আছে। যদি এরকম অ্যান্টি ইন্ডিয়া মুভমেন্ট চালাতে থাকো, বাংলাদেশের মিডিয়াদেরকে বলছি, বেশি দিন টিকবে না। যদি তোমাদের ভাষা ভারতীয় কেন্দ্রীয় সরকার বুঝতে পারতো, এতদিন তোমরা ব্যান হয়ে যেতে। কারণ বাংলা ভাষা এই 3-4টা রাজ্যতেই চলে ভারতের, তাই ভারতের মানে কেন্দ্রীয় সরকার ভাষা বুঝতে পারে না বাংলা ভাষা, তাই তারা মানে এখনো অ্যাকশন নেয়নি। যেই দিন এই চলতে চলতে তারা বুঝতে পারবে যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বাংলা ভাষায় ভারত সম্পর্কে, সেই দিন একবারে পুরোপুরি ব্যান করে দিবে। সেই দিন হাতে বাটি নিয়ে ঘুরতে থাকবে। তো আমার ইন্ডিয়ান বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, তোমাদের মতামত কি? বাংলাদেশি মিডিয়াকে যত দ্রুত সম্ভব ব্যান করে দেওয়া নাকি এইভাবে খোলা ছেড়ে দেওয়া? জানাও তোমাদের মতামত।